মানে প্রদীপ ভাই আবার এই পাহাড়ে পার্বত্য চট্টগ্রামের যে উপদেষ্টা উনি ওই জায়গায় আছেন, উনি এই জিনিসটাও দেখতেছেন, উনি আইন শৃঙ্খলা বাহিনী এবং লোকাল লিডারদের সাথে কথা বলছেন। এখন পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক অবস্থায় আছে। তা আপনারা জানেন কিছু সন্ত্রাসী পাহাড়ের উপরে থেকে তারা ফায়ার করছে এবং এই হাতিয়ারগুলি অনেক সময় বাইরে থেকে আসছে, যেটা আপনি ভাই বললেন। আমি অবশ্য দেশের নাম বলতে চাই না, আমার সাংবাদিক ভাই দেশের নামটা বলে দিছে। তা আপনারা এটা যেন প্রতিহত করতে হলে আপনাদের সবাই আমাদের সাহায্য এবং সহযোগিতা দরকার হবে।
আমরা দেখ
আপনারা সবাই আপনার সাহায্য সহযোগিতা করবেন। আরেকটা জিনিস হলো, আপনারা সবচেয়ে বলবেন যে গতকাল থেকে কিন্তু আমাদের একটা বড় ধর্মীয় উৎসব শুরু হয়ে গেছে। এই উৎসবের সময় যেন কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করে, রাস্তাঘাট যেন বন্ধ না করে এবং এই পূজাটা যেন নির্বিঘ্নভাবে উদযাপন করতে পারে, এই ধরনের সবাইকে আমি বলবো সাহায্য সহযোগিতা করার জন্য।
মানে উপদেষ্টা, সেখানে আটকে পড়া পর্যটকদের কিভাবে ফিরিয়ে আনা হবে?
আটকে পড়া পর্যটকদের কিন্তু ম্যাক্সিমামই কিন্তু ফিরে নেওয়া হয়েছে।
Thank you. আস্তে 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 ভাই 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 মারিস না মারিস না, আস্তে আস্তে ভাই। সদস্য আহত হয়েছে, এ বিষয়ে আপনাদের পরিকল্পনাটা কি যদি বলেন।
এই পরিকল্পনা আপনার ভাই যে প্রশ্নটা করলেন, ভাই কিন্তু একটা সত্যি প্রশ্ন করছেন, আপনি দাঁড়ায় থাকেন। এই যে প্রশ্নটা করছেন, আরে ভাই যে ভাই যে প্রশ্নটা করছেন, আবার আপনার প্রশ্নটা একটুখানি বলেন, ওনারা তো শুনে নেই।
আস্তে আস্তে
বলা যে ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটার ঘটাচ্ছে।
আমি প্রশ্ন।
ভাই যাবেন কই? এ সারে না সারা দিছে কিনা? ভাই যাবেন কই? এ সারে না সারা দিছে কিনা?
কি রে ভাই, লিখে লিখে কি দিয়ে দিয়ে সুযোগ আছে? লিখে লিখে।